জয়নগরের জাগ্রত দেবী জয়চণ্ডীর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। জয়নগরের অত্যন্ত জাগ্রত হলেন চণ্ডীতলার জয়চণ্ডী। দেবীর নাম অনুসারে জায়গাটির নামকরণ জয়নগর। গাছগাছালিতে ঘেরা প্রাচীন শহর এই জয়নগর। দক্ষিণমুখী শ্রী শ্রী জয়চণ্ডী মাতার মন্দির প্রায় 300 বছর আগে জয়চণ্ডী দেবীর বিগ্রহ প্রতিষ্ঠা করেন কলকাতার মতিলাল পরিবারের গুণানন্দ মতিলাল। জয়নগরের অধিষ্ঠাত্রী দেবীচণ্ডীর আবির্ভাব নিয়ে বেশ কিছু কিংবদন্তি ছড়িয়ে আছে। গুণানন্দ ও জনৈক টুনু পণ্ডিত একদিন নৌকোযোগে আদিগঙ্গা দিয়ে যাওয়ার সময় নদীর তীরে এক সুন্দরী মহিলাকে একা একা ঘুরতে দেখেন। তারা নৌকো থেকে তীরে নামার পর ওই রমণীকে আর দেখতে পান না। সেই রাতেই গুণানন্দ স্বপ্নাদেশে জানতে পারেন যে ওই মহিলা হলেন শ্রী শ্রী জয়চণ্ডী। স্বপ্নাদেশে তার মন্দির প্রতিষ্ঠা করে সেবা পুজোর ব্যবস্থা করেন তিনি। আবার শোনা যায়, জয়নগরের শ্রী শ্রী জয়চণ্ডী 500 বছর আগে থেকেই জয়চণ্ডী এখানে আছেন। নিকটবর্তী পুকুরের জল থেকে মাকে এক গরিব ব্রাহ্মণ উদ্ধার করেন স্বপ্নাদেশ পেয়ে। ব্রাহ্মণকে তিনি তার পুজোর দায়িত্ব দেন, কিন্তু সে তো অত্যন্ত গরিব বলে মাকে তিনি একটি খড়ের চালা নির্মাণ করে রাখেন। পরে ভক্তরা মন্দির নির্মাণ করে দেন। মা তাকে এক নির্দিষ্ট বকুল বৃক্ষ তলে স্থাপন করতে বলেন। পরে মা সেই বকুল বৃক্ষ দিয়েই তার বিগ্রহ নির্মাণ করতে বলেন এবং এইভাবেই মায়ের দারু বিগ্রহ নির্মিত হয়। শোনা যায়, মায়ের মন্দিরের সামনে এক কদম্ব বৃক্ষ আছে, সেখানে একটিমাত্র ফুল ফোটে, তাও আবার জ্যৈষ্ঠ মাসে। ওই সময় মন্দির প্রাঙ্গণে মেলা বসে, যদিও ফুলটি গভীর রাতে দেখা যায় এবং তা দিয়ে মায়ের পুজো হয়। এখানকার লোকজন বলেন, মা এখনও রোজ রাতে ভ্রমণে যান। খুব কম সৌভাগ্যবান ভক্তরাই আছে যারা মায়ের দর্শন পেয়েছেন। শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা থেকে দক্ষিণ 24 পরগনার জয়নগর থানার জয়নগর মজিলপুর গ্রামে অত্যন্ত জাগ্রত জয়চণ্ডী দেবীর 15 দিন ব্যাপী বাৎসরিক পুজো, উৎসব এবং মেলা হয়। দেবীর বর্তমান মন্দিরটি দক্ষিণমুখী। 1950 সালে কলকাতার মহেন্দ্র সিমানি নির্মাণ করেন আর নাট মন্দিরটি নির্মাণ করেন নিত্যহরি মতিলাল। গর্ভমন্দিরে একটি সিমেন্টের বেদিতে কাঠের মঞ্চের ওপর বকুল গাছের নির্মিত 2.5 ফুট উঁচু শাড়ি পরিহিত দেবীর দারু বিগ্রহ আজও বিরাজিত রয়েছেন জয়নগরবাসীদের মা জয়চণ্ডী। গৌরবর্ণের ত্রিনয়নী দেবীর হাত দুটি অলঙ্কার শোভিত, অভয় ও বরাভয় মুদ্রায় রতা, মাথায় মুকুট, কিশোরী মেয়ের মতো দাঁড়িয়ে রয়েছে। দেবীর আরেকটি স্বপ্নাদেশে প্রাপ্ত ওই দিব্য শিলাখণ্ডটিও ওই অপরূপ দারুবিগ্রহের নিত্য সেবিত হন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।